আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। দুই হাজার চব্বিশ সাল আমাদের থেকে বিদায় নিচ্ছে, আমরা পদার্পণ করতে যাচ্ছি দু হাজার পঁচিশ সালে। চব্বিশ সালে আমাদের অনেকগুলো টার্গেট ছিল, বিশেষ করে পড়াশোনা নিয়ে, যে আমরা অনেক পড়বো এবং আমাদের অনেকগুলো গোল ছিল, আমরা সেই গোলগুলো সেট করেছি। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য যে চব্বিশ সাল চলে গিয়েছে, আমরা আমাদের সেই টার্গেট বা সেই গোলটা আসলে ফিল আপ করতে পারিনি। যেরকম পড়াশোনা করার কথা ছিল সেরকম পড়াশোনা আমরা করতে পারিনি। এখন এই বছরটা এসে নতুন বছরে আমরা নতুন করে পদক্ষেপ নিতে যাচ্ছি। এরকম পদক্ষেপ আমরা এর আগেও অনেকবার নিয়েছি, কিন্তু আসলেই আমরা সেই পদক্ষেপগুলো বাস্তবে রূপ দিতে পারিনি, আমাদের পড়াশোনা সেরকম হয়নি। সো শিক্ষার্থী বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে কোন কোন ভাবে পড়াশোনা করলে আমাদের পড়াশোনাটা আমরা আরো অনেক বেশি ভালো করতে পারবো, চব্বিশ সালে আমাদের মধ্যে যে গ্যাপটা হয়েছে সেই গ্যাপটা কাটিয়ে তুলতে পারবো। সো এইরকমই কিছু টিপস নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করি তোমরা যদি এই জিনিসগুলো ফলো করো, চব্বিশ সাল থেকে পঁচিশ সালে তোমার পড়াশোনার ইমপ্রুভমেন্টটা আরো অনেক বেটার হবে এবং আশা করা যায় যে পড়াশোনার ক্ষেত্রে তুমি আরো অনেক বেশি এগিয়ে থাকবে। তো আমরা শুরু করছি কিভাবে আমরা পঁচিশ সালে কোন কোন টার্গেটগুলো নিব এবং কোন কোন টার্গেটগুলো আমরা ফিল আপ করবো। সেখানে দেখতে পারতেছো নতুন বছরে পড়াশোনায় যেই টার্গেটগুলো নিব, অর্থাৎ যদি তুমি ভালো করে পড়াশোনা করতে চাও এবং এই বছরটা যদি তুমি চাও যে তোমার লাইফের মোড় ঘুরিয়ে দিবে, তাহলে এই জিনিসগুলো তুমি ফলো করলে হোপফুলি পড়াশোনায় আরো অনেক বেটার হবে তোমার জন্য। সো প্রথম যে কাজ সেটা হচ্ছে খারাপ সঙ্গ বাদ দিতে হবে। আমরা অনেকেই এই জিনিসটাকে গুরুত্ব দিই না, বাট আমার কাছে মনে হয় ভালো পড়াশোনা করা কিংবা খারাপ পড়াশোনা করা এই দুটো জিনিস অধিকাংশ ক্ষেত্রে ডিপেন্ড করে তোমার সঙ্গের উপর। তুমি যার সাথে চলাফেরা করো সে যদি পড়াশোনা বা বই থেকে যদি দূরে থাকে, খুব স্বাভাবিক যে তুমিও পড়াশোনা থেকে আস্তে আস্তে দূরে থাকবা। আর তুমি যার সাথে চলাফেরা করো সে যদি সারাক্ষণ যদি বইয়ের মধ্যে থাকে, পড়াশোনার মধ্যে থাকে, তাহলে খুব স্বাভাবিক যে তুমিও তোমার মধ্যে সেই প্রভাবটা আস্তে আস্তে পড়বে। সুতরাং তোমার যেই বন্ধু পড়াশোনা করে না, তোমার যেই বন্ধু পড়াশোনা থেকে দূরে, বই থেকে দূরে, স্কুল কলেজ থেকে দূরে, যথাসম্ভব চেষ্টা করবা তার সাথে কম চলাফেরা করার জন্য। একটা কথা আছে, সৎসঙ্গ সর্ববাদ বাস অসৎ সঙ্গে সর্বনাশ। সো এই ভুল কেউই করবা না। প্রথম যে কাজটা তোমাদের হওয়া উচিত সেটা হচ্ছে কে তোমার পার্টনার হবে, কে তোমার বন্ধু হবে, কে তোমার সঙ্গী হবে, সেটা তুমি আগে নির্ণয় করো। কার সাথে থাকলে তোমার জন্য বেটার হবে, তোমার পড়াশোনা ইমপ্রুভ হবে, তার সাথেই থাকবা। আর যার সাথে থাকলে তোমার পড়াশোনা খারাপ হতে পারে, অবশ্যই তুমি তাকে অ্যাভয়েড করবা। দুই নম্বর হচ্ছে গোল সেট করা। আমরা সারাদিন খালি পড়ে গেলাম পড়ে গেলাম এবং আমাদের কোনো গোল নাই, এইটা আসলে আমাদের পড়াশোনা হবে না। সো পঁচিশ সালে এসে আমরা একটা গোল সেট করব। সেই গোলটা হতে পারে যে আমি এই বছর আমার রেজাল্টটা এই এই অবস্থায় দেখতে চাই, বা এই বছর আমি আমার টেস্ট পরীক্ষা, সামনে যে টেস্ট পরীক্ষা আছে সেটাতে আমি এই মার্কটা অ্যাচিভ করতে চাই, আমার এই যেই যেই চ্যাপ্টারগুলোতে প্রবলেম ওই চ্যাপ্টারগুলো আমি এইবার রিকভারি করব। এরকম একটা গোল থাকতে হবে। এই বছরের মধ্যে আমি আমার ফিজিক্স, কেমিস্ট্রি, বাংলা বই শেষ করব, এই বছরের মধ্যে আমি পাঁচটা বই শেষ করব, এই বছরের মধ্যে আমি পড়াশোনার পাশাপাশি এক্সট্রা এই অ্যাক্টিভিটিসগুলো করব। সো এই জিনিসটা আমাদেরকে গোল সেট করতে হবে।
তো পরিকল্পনা কাজের অর্ধেক। একটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি যখন পরিকল্পনা করবা তখন তোমার কাজ অর্ধেক কিন্তু শেষ। সো গোছানো পরিকল্পনাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য আগে তোমাকে গোল সেট করতে হবে। এরপর হচ্ছে রুটিন করে পড়া, রুটিন অনুযায়ী পড়া। আহ এইটা খুব বাস্তব যে যারা ভালো স্টুডেন্ট তারা রুটিন করে পড়ে, আর যারা অনেক পড়ে কিন্তু গোছানো না তাদের আসলে পড়াটা ইফেক্টিভ হয় না। সো রুটিন করে পড়লে পড়াটা অনেক বেশি ইফেক্টিভ হয়, রুটিন অনুযায়ী পড়তে হবে। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে এখনকার শিক্ষার্থীরা রুটিন করে পড়ে না। সকালে কয়টা ঘুম থেকে উঠবা, কখন পড়বা, কখন খাবা, কয় ঘন্টা পড়বা এবং কোন কোন সাবজেক্ট পড়বা, এইভাবে রুটিন করে পড়ার জন্য চেষ্টা করবা। আমি জানি যে প্রতিদিন তুমি রুটিন করে পড়তে পারবা না, মাসে তিরিশ দিনে তুমি রুটিন করে পড়তে পারবা না, বাট কোনো সমস্যা নাই, যেই কয়দিন পারো তুমি যদি মাসে তিরিশ দিনের ভিতরে যদি বিশ দিন তুমি যদি রুটিন করে পড়তে পারো, মনে রাখবা ওই পড়াটাই তোমার আসল পড়া হবে। এরপর বলেছে রাতে ঘুমানোর আগে পর্যালোচনা করা। যখন তুমি রাতে ঘুমাবা তার আগে তুমি চিন্তা করবা যে আজকের দিনে আমি কি কি পড়েছি, আজকের দিন আমার কতটুকু পড়া উচিত ছিল, আমি কতটুকু পড়েছি, কিংবা আমি যদি কম পড়ি ঠিক কোন কারণে আমার এই পড়াটা খারাপ হয়েছে কিংবা আমি কম পড়েছি সেই কারণটা আইডেন্টিফাই করা এবং পরের দিনের জন্য একটা প্ল্যানিং করা যে আজকের দিনে যেই যেই যেভাবে আমার সময় নষ্ট হয়েছে আগামী দিন যাতে আমার সেভাবে সময় নষ্ট না হয়, এই জন্য ঘুমানোর আগে একটা প্ল্যানিং করা, পূর্বের যেদিন যে দিনটা চলে গেছে সেটা নিয়ে আলোচনা সমালোচনা করা, নিজের মধ্যে সেটা চিন্তা করা এবং আগামী দিনের জন্য প্ল্যানিং করা, এটা খুব ইফেক্টিভ। পাঁচ নাম্বার হচ্ছে যা পড়বো তাই লিখবো, যতটুকু পড়বো ততটুকু অনুশীলন করবো। খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। আমরা অনেকেই লিখে পড়ার অভ্যাস করি না। মনে রাখবা যা পড়বা সেটাই লিখবা, তাহলে মাথাতে খুব ইজিলি ক্যাপচার হয়। যেই জিনিস যত বেশি মুখস্থ করবা ওই জিনিস মাথা থেকে তত দ্রুত আউট হয়ে যাবে। এজন্য লিখে পড়ার জন্য চেষ্টা করবা, বুঝে পড়ার জন্য চেষ্টা করবা। তো আমরা যেটা করতাম আমাদের সময়, আমি যখন পড়তাম তখন যা পড়তাম তাই লিখতাম, যা পড়তাম তাই লিখতাম, একটা খাতাই থাকতো খালি লেখার জন্য, কি লিখতেছি জানি না, বাট যা মুখ দিয়ে বের হচ্ছে যা পড়তেছি তাই লিখতেছি। এই অভ্যাসটা করতে হবে। এরপর বলছে যতটুকু পড়বো ততটুকু অনুশীলন করবো। আজকে আমি একটা অধ্যায় পড়ছি, আজকে আমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়ছি, আজকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আমি অনেকগুলো প্রশ্ন সলভ করে ফেলবো। আজকে আমি সমাস পড়ছি, সমাস থেকে আমি অনেকগুলো প্রশ্ন সলভ করে ফেলবো। আজকে আমি ম্যাথের একটা চ্যাপ্টার পড়ছি বা আমি তিন দিন লাগাই ম্যাথের একটা চ্যাপ্টার পড়ছি, এখন আমার কাজ হচ্ছে এটা আমি এখান থেকে প্রশ্ন অনুশীলন করা। Practice maximum perfect. সুতরাং প্রচুর প্রশ্ন আমাদেরকে অনুশীলন করতে হবে। ওকে, সো এই কাজটা করতে হবে। তাহলে লিখে পড়তে হবে, যা পড়বো সেটা প্র্যাকটিস করবো বা সেটা অনুশীলন করব। এবং সর্বশেষ যেটা আমাদের পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বেশি খারাপ ইফেক্ট ফেলে সেটা হচ্ছে মোবাইল। এই জন্য আমাদেরকে মোবাইল থেকে যথাযথ দূরে থাকতে হবে। আমি বলছি না ফেসবুক থেকে দূরে থাকতে হবে, আমি বলছি না ইউটিউব থেকে দূরে থাকতে হবে, আমি বলছি যে মোবাইল থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ এই মোবাইলটা তোমার কাছে থাকলে তুমি বেশি ফেসবুক এডিক্টেড হয়ে যাবা, ইনস্টাগ্রাম এডিক্টেড হয়ে যাবে, ইউটিউব টিকটক এডিক্টেড হয়ে যাবা। তো এই জন্য যে কাজটা করতে হবে, মোবাইল ফোনটাকে যথাসম্ভব দূরে রাখতে হবে। হ্যাঁ, তোমার প্রয়োজনে তুমি সেটা ইউজ করবা, কিন্তু যখন তুমি পড়তে বসবা তোমার মায়ের কাছে, তোমার বড় বোনের কাছে, তোমার বাবার কাছে তুমি সেটা জমা দিবা, এবং সন্ধ্যায় যখন জমা দিবা একদম রাতে ঘুমানোর আগে একবার দেখবা, ঠিক আছে? এইভাবে তুমি মোবাইলটাকে যত দূরে রাখতে পারো তত তোমার জন্য বেশি মঙ্গলকর হবে। অনলাইন ক্লাস আছে, যখন ক্লাস আছে তখন ক্লাস, তখন ক্লাস করে আবার ফোনটা রেখে দেওয়া, আলমারির ভিতরে রেখে দেওয়া, কিংবা সিনিয়র কেউ থাকলে তার কাছে দিয়ে দেওয়া। সো হোপফুলি এই ছয়টা ট্রিটমেন্ট তোমাদের জন্য খুব ইফেক্টিভ হবে এবং এই ওয়েতে যদি পড়তে পারো, আমি আশা করি যে নতুন বছরে তোমার পড়াশোনাটা আরো অনেক বেশি গোছানো হবে। এবং চেষ্টা করবা ধৈর্য ধরে পড়ার জন্য। এই জিনিসগুলো আমি জানি একদিনে হয়ে যাবে না, বাট চেষ্টা করলে তুমি আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবা এবং এটা তোমার একটা রুটিনে পরিণত হবে প্রতিদিনের। সো সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।